তো চলে আসলাম আর এখন আমি বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো সঙ্গে আছে আমার মা। তো আজ হচ্ছে শুক্রবার, আর আমাদের এখানে হচ্ছে হাট। হ্যাঁ, স্টেশনে আসতে না আসতে ট্রেন ঢুকে পড়েছে। ওরা আসো আসো, মিডিলে আসো না, এই জায়গাটায় আসো। তো আমরা ফাইনালি চলে এসেছি এখন শিয়ালদা স্টেশন।
তো আমি আজ চলে এসেছি শিয়ালদা স্টেশনে, আর শিয়ালদা থেকে কোথায় যাব অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো আমার সঙ্গে বাইরে। আর চলে এসেছি আমি স্টেশনের বাইরে, আর বাইরেটা তো খুব সুন্দর লাগছে, মানে সবসময়ই ভালো লাগে। আর স্টেশনটা অনেকটা রং টং হচ্ছে, স্টেশনে কাজ হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছ এখানে ছাউনিটা তৈরি হচ্ছে নতুন, খুব সুন্দর হয়েছে, কারণ এখানটায় প্রচুর থাকে রোদ, আর এটা করাতে খুবই সুবিধা হয়েছে, আমাদের সবারই সুবিধা। আর চলো দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। আর এই যে দেখো আমি আছি এখন হচ্ছে শিয়ালদা স্টেশনে, আর সামনে হচ্ছে এই যে নীল রঙের দেখতে পাচ্ছ একটা বিল্ডিং, তো আমি যাচ্ছি ওখানটায়, ওটা হচ্ছে নীলরতন হসপিটাল। তো সেখানটায় আমার মার জন্য ডাক্তার দেখাতে যাচ্ছি। তো চলো এবার রাস্তা পার হয়ে গলির মুখ দিয়ে বেরিয়ে পড়ছি। আর এই গলিটা হচ্ছে তোমরা কেউ যদি শিয়ালদাতে আসো অবশ্যই দেখতে পারবে যে স্টেশন থেকে বেরিয়ে বাইরে হাসপাতালের দিকে যাওয়ার এই লাইনটাতে এই ধরনের রান্নার জায়গা মানে হোটেল থাকে। আর আমি ফাইনালি পৌঁছে গেলাম নীলরতন হসপিটালে। তো হসপিটালে ছিল প্রচুর ভিড়। তো আমার কাজ টাজ কমপ্লিট করে মাকে নিয়ে আমি আবার বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাই। তো বেরিয়ে আমরা যাচ্ছি হচ্ছে শিয়ালদা স্টেশনের দিকে। তো যাওয়ার আগে এই যে আমি একটু কী করলাম, একটু শপিং করলাম, মানে শপিং তো কিছু করিনি, মানে দেখতে দেখতে যাচ্ছি জিনিসটা, কারণ আমাদের ট্রেনটা ছিল অনেক লেটে, তো আমরা তার জন্য অনেকটাই আগে আমাদের হয়ে গেছে। আর আমি এখানটায় চলে এসেছি দেখতে চুড়ি।
এই চুড়িগুলো কত করে হলো?
তো চুড়িটা দেখে দামটা আমি জিজ্ঞেস করে আর পরে আর ভালো লাগলো না, মানে ভালো লেগেছে, আমি আর না নিয়ে আমি আমার মতন করে চলে আসলাম।
চুড়িগুলো দুটো নাকি একটা?
তো চলো একটু আগে দেখতে থাকো।
এগুলো কি রুদ্রাক্ষের ফল? রুদ্রাক্ষের ফল এগুলো। হ্যাঁ, তাহলে আমার কাজ কমপ্লিট। আর লেগে গেছে প্রচুর মেঘ, এখন আমি চলে আসবো।
তো আমরা আবার চলে এসেছি স্টেশনের মধ্যে, আর দেখতেই পাচ্ছি অ্যাকোয়ারিয়ামের মধ্যে খুব সুন্দর সুন্দর মাছগুলো খেলা করছে। তো ওদেরকেও একটু তুলে নিলাম আমার সঙ্গে, তো আমার খুব ভালো লাগে মাছ। আর এদিকে ছিল হচ্ছে শান্তিপুর লোকাল। তো মাকে বললাম মা দেরি করে লাভ নেই, চল আমরা শান্তিপুর লোকালটা ধরি। তো আমি আর আমার মা শান্তিপুরের লোকালটা ধরে চলে আসলাম, কারণ হচ্ছে ট্রেনটা ছিল আমাদের কৃষ্ণনগর লোকাল ছিল তিনটে পঁচিশে, তো অতক্ষণ আমাদের বসার টাইম ছিল না।
আমরা উঠে পড়েছি।
শান্তিপুর লোকালে কোনো রকম চাপাচাপি করে বসে পড়েছি। তারপর কিছুক্ষণ যাওয়ার পরে আমি নৈহাটির থেকে পুরো জানালার পাশে জায়গা পেয়ে গেলাম। আর খুব সুন্দর একটা মনোরম পরিবেশ দেখতে দেখতে ট্রেনের মধ্যে আর হয়েছে হালকা পাতলা বৃষ্টি, মানে হালকা পাতলা না ভালোই বৃষ্টি হয়েছে, আর খুব সুন্দর ঠান্ডা হাওয়া আসছে। তো হাওয়া খেতে খেতে চলে আসলাম আমি বাড়ির দিকে। আর এখন আমি আছি, আমরা চলে এসেছি রানাঘাট স্টেশনে।
তো আমরা
আর এদিকে আসার পরে দেখছি যে খুব ভালো বৃষ্টি হয়েছে, মানে আমাদের ওই যখন আমরা শিয়ালদাতে ছিলাম অতটা বৃষ্টি ছিল না, কিন্তু আমাদের এই দিকটাতে প্রচুর বৃষ্টি হয়েছে। আর বাইরের দিকে দেখতে দেখতে যাচ্ছি। আর চলো দেখো, আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের কালীনারায়ণপুর ব্রিজের নিচে, মানে চূর্ণী নদী। আর নদীতে তো প্রচুর জল, মানে সেই লেভেলের স্রোত আর প্রচুর জল। তো দেখো সবাই একটু সাবধানে চলাফেরা করো, কারণ এখন এই বছর প্রচুর বৃষ্টি আর বন্যা হচ্ছে প্রচুর। তো আমাদের এখানটাই মোটামুটি বন্যা হয় না, কিন্তু আমাদের এখানে হয়েছে প্রচুর জল। আর আমরা চলে এসেছি কালীনারায়ণপুর স্টেশনে।
আসো আসো মা।
তো চলো, আর কালীনারায়ণপুরে আসবার এখানটায় তো প্রচুর পরিমাণে পানি ফল চাষ, মানে আমাদের মনে হয় এই এলাকায় নদিয়ার মধ্যে সব থেকে বেশি পানি ফল চাষ হয় তো আমাদের। বন্ধুরা চলে এসেছি বাড়িতে। আর এই যে দেখো পুরো পাগলের মতন অবস্থাটা হয়ে আছে। তো এখন আমি হচ্ছে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসবো। হয়ে গেছে ফ্রেশ। আর এখন আমি করবো হচ্ছে ভিডিও এডিটিং। তো ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এই যে এখন করব হচ্ছে একটু কাজ আছে আমার, তো সেই কাজগুলো কমপ্লিট করব। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো।